আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Joshori Islamic Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের পাল্টাপাল্টি হামলা গাজওয়াতুল হিন্দে প্রভাব ফেলবে কতটুকু? আপনারা ইতিমধ্যে অবগত আছেন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে, সীমান্তে ভয়াবহ সংঘর্ষ হচ্ছে। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি, আপনারা সবাই আগেই জানেন, অবগত আছেন, 19 পাক সেনা নিহত হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই দুটি মুসলিম রাষ্ট্রের মধ্যে এই সংঘর্ষ, আবার গাজওয়াতুল হিন্দ সামনে, তো কতটুকু প্রভাব ফেলতে পারে? মূলত মধ্যপ্রাচ্যে যেমনভাবে সংঘাত ছড়িয়ে পড়ছে, হিন্দুস্তানের মধ্যে তথা ভারতীয় উপমহাদেশের সংঘর্ষটা ছড়িয়ে পড়বে, এটাই হচ্ছে স্বাভাবিক। কারণ গাজওয়াতুল হিন্দ সন্নিকটে, এটা আমরা বারবার বলে আসতেছি। আর পরিস্থিতি খারাপ হবে, পরিস্থিতি ভয়ঙ্কর রূপ ধারণ করবে, এখানে ব্যাপক আকারে যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। আপনারা ইতিমধ্যে জানেন, ভারত তার পূর্বের অবস্থার থেকে বের হয়ে এসেছে। একটা সময় ভারতীয় উপমহাদেশে এই সাইডটাতে ভারত ছিল সামরিক শক্তির দিক দিয়া সবচেয়ে শক্তিধর, তারা শাসন করত, আশপাশের দেশগুলোকে তারা শাসন করত, শোষণ করত, প্রভুত্ব খাটাতো তাদের উপরে। তো বর্তমানে ভারতের অবস্থানটা হচ্ছে এমন যে চীনের সাথেও সংঘর্ষ, পাকিস্তানের সাথেও তার সংঘর্ষ, আফগানিস্তানের সাথেও তার সংঘর্ষ, চিরবন্ধু বাংলাদেশের সাথেও তার অবস্থা খারাপ, মালদ্বীপের সাথে তার সম্পর্ক ভালো না, শ্রীলঙ্কার সাথে তার সম্পর্ক ভালো না, মণি তার সম্পর্ক ভালো না, খালিস্তান নিয়ে তার সমস্যা, তার ভিতরেই বিদ্রোহ। কি করবে ভারত?
ভারতের রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর উপস্থাপক ময়ূখ রঞ্জন দেখলাম বলে বাংলাদেশ থাকবে না। আসলে ভারত থাকবে না ইনশাআল্লাহ, ভারত থাকবে, কিন্তু সেই ভারত এসে যাবে ইসলামী ইমারার অধীনে ইনশাআল্লাহ। তা এটা আমরা বলতেছি মুখের কথা না যে আসলে ভারত থাকবে না, ভারত ইসলামী ইমারতের অন্তর্ভুক্ত হবে, পুরা হিন্দুস্তান বিজয় হবে ইনশাআল্লাহ গাজওয়াতুল হিন্দের মাধ্যমে। তা একটা ইয়াতে দেখলাম তারেক ভাই, সমন্বয়ক তারেক, তিনি বললেন যে আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করছেন ভারত মুসলিমদের হাতে আসবে, আসলেই আসবে ইনশাআল্লাহ তাআলা। এই কথাটাই আমরা একদিন বলতাম। দেখেন, আমরা সর্বপ্রথম ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তো প্রথম কথাগুলো বলতেন, ওনার কাছ থেকেই আমরা গাজওয়াতুল হিন্দের বিষয়ে বলতাম, ওনার দিশা দর্শন নিয়ে কথা বলার চেষ্টা করতাম। তো দেখেন, সর্বপ্রথম ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বললেন গাজওয়াতুল হিন্দ হবে। আমরাও 17 সাল থেকে 18 সাল থেকে শুরু করলাম যে গাজওয়াতুল হিন্দ তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। তখন মানুষ আমাদেরকে পাগল বলতো, জ্যোতিষী, জাদুঘর, বিভিন্ন ভাষা আমাদেরকে বলতো। তো পরিস্থিতি আজকে দেখেন, ভারতীয় উপমহাদেশে বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো বলতেছে যে গাজওয়াতুল হিন্দি আসতেছে, সত্য প্রমাণিত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। তৃতীয় বিশ্বযুদ্ধ, আজকে তারাই বলে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তা আজকে আমাদের আলোচনার যে বিষয়টা হচ্ছে যে গাজওয়াতুল হিন্দের প্রভাবটা কতটুকু পড়বে, এই বিষয়টা আলোচনার জন্যই মূলত কথাগুলো বলা লাগে। ভারতীয় উপমহাদেশে যেহেতু যুদ্ধ, এখানে সবাই যুদ্ধে জড়িয়ে পড়বে ইনশাল্লাহ, সবাই যুদ্ধে জড়িয়ে পড়বে। এখন আমরা সেটি দেখতেছি, ভারত চারদিক দিয়ে আক্রান্ত হচ্ছে, জর্জরিত হচ্ছে, সবাই যেন তার শত্রু হয়ে গেল, যারা বন্ধু ছিল তারাও শত্রু হয়ে গেল। এর মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, ভারত খণ্ড খণ্ড হয়ে যাবে, ভারত টুকরো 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 হয়ে যাবে, ভারত মুসলিমরা শাসন করবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী। আল্লাহ রসুল বলছে না যে আমার উম্মতের দুটি দল, ইসাবাতানি মিন উম্মতি হারাজাহুমুল্লাহু মিনান নার। একটা হলো ইসাবাতুন তাকজুল হিন্দ, যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে, আল্লাহ রসুল বলছেন এদের বিজয় হবে ইনশাআল্লাহ। যদিও প্রথমে মুসলমানরা মার খাবে, রক্ত প্রবাহিত হবে, পায়ে টাকনো পর্যন্ত রক্ত হবে, কিন্তু শেষ পরিণতিটা কি হবে, ফলাফলটা আসবে মুসলিমদের বিজয় ইনশাআল্লাহ, ইসলামের বিজয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিজয়, মুসলমানদের বিজয়। গাজওয়াতুল হিন্দের প্রভাব কতটুকু পড়বে? ভারত, বিশেষ করে আফগানিস্তান পাকিস্তানের যেই সীমান্তের সংঘর্ষ, এটা হওয়ারই কথা, কারণ তালেবান আফগানিস্তান শরিয়া চায়, তারা শরীয়তকে কায়েম করার চেষ্টা করতেছে, যদিও এখনও পুরোপুরি শরীয়ত তারা বাস্তবায়ন করতে পারে নাই, আস্তে আস্তে এগোচ্ছে।
তো টিটিপি পাকিস্তানে তারা ইসলামী শরিয়া রাজ কায়েম করতে চায়। এখানে পাক বাহিনী হচ্ছে তাদের প্রথম বাধা। তারা দিচ্ছে না, তারা শরীয়ত চায় না, তারা গণতন্ত্রে সেকুলারিজমে বিশ্বাসী। আর সেই পথে বাধা হচ্ছে পাকিস্তান, পাক সেনারা। তারা গাদ্দার, তারা যুগে যুগে সময়ে সময়ে কালে কালে মুসলমানদের সাথে গাদ্দারি করেছে। তারা এই শাসকগণ বলেছে যে মুসলিম বিদ্বেষী কোনো আইন করবে না, অথচ তাদের যেই মন্ত্রী পরিষদ, তাদের যেই এমপি মন্ত্রী, এখানে বেশিরভাগই কি আপনার সেকুলারিজমে বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী। এবং ইভেন এমনও আছে কাদিয়ানিদের চরও তাদের ইয়াতে রয়েছে, মন্ত্রী পরিষদের মধ্যে রয়েছে। তো এগুলো হচ্ছে এই কারণে এরা ইসলামী শরিয়া কায়েমের জন্য পাকিস্তানের পাক বাহিনী এটা তারা বাধা হয়ে আসতেছে। এই কারণে টিটিপি চাচ্ছে ইসলামী শরিয়া। তো আমরাও সেটা চাই যে ইসলামী শরিয়া বাস্তবায়ন হোক, যে বা যারা ইসলামের পথে কাজ করবে, শরীয়তকে বাস্তবায়ন করার জন্য দিন কায়েমের চেষ্টা করবে, আমরা তাদেরকেই সাপোর্ট দিই। কিন্তু বাড়াবাড়ি যাতে না আসে সেটার দিকেও খেয়াল রাখতে হবে। অন্ধভাবে কাউকে অনুসরণ করা যাবে না। অনেকে আছে যে তালেবান অন্ধের মতন অনুসরণ করেন, টিটিপিকে অন্ধের মতন অনুসরণ, না, এগুলো করা যাবে না। যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কোনো দল সংগঠন কাজ করবে ততক্ষণ আমরা তাদেরকে সমর্থন করব। কোরআন সুন্নাহর বাইরে অন্ধ অনুসরণ করা যাবে না। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহ পাঠিয়েছেন, ওনার অন্ধ অনুসরণ করা যাবে না। তো গাজওয়াতুল হিন্দের যুদ্ধটা ব্যাপক আকার ধারণ করবে। ভারত বাংলাদেশের যুদ্ধ যখন লাগবে তখন পাকিস্তানও ভারতের উপর আক্রমণ করবে, আফগানিস্তানও আক্রমণ করবে, কাশ্মীরের মুজাহিদরাও আক্রমণ করবে, চীনও তাদেরকে আক্রমণ করবে, ইরান থেকেও সাপোর্ট আসবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে ভারতের ভিতর থেকেও বিদ্রোহ তৈরি হবে। সব কিছু মিলাইয়া আপনার ভারত কঠিন একটা অবস্থান সামনে তার জন্য অপেক্ষা করছে। সে দিশেহারা হয়ে যাবে, সে রাগ এবং খুব কন্ট্রোল করতে না পাইরা এই হিন্দ সিন্ধের উপরে পারমাণবিক বোমা হামলা করবে, এটা হাদিসের মধ্যে রয়েছে। এরপরে তিব্বত হিন্দের উপর, হিন্দুস্তানের উপর আপনার বোমা হামলা করবে, এগুলো কিন্তু পারমাণবিক বোমার আঘাত করবে। আর তিব্বত তথা চীনের উপরে আমেরিকা করবে, এগুলো কিন্তু স্পষ্ট হাদিসে আসে, যেগুলো আমরা আগেও আপনাদের সামনে আলোচনা করেছি। তো গাজওয়াতুল হিন্দের প্রভাবটা পড়বে, অবশ্যই পড়বে। এই হিন্দুস্তান যুদ্ধের পরে অন্যান্য সকল দল সংগঠনগুলো আস্তে আস্তে ভেঙে যাবে ইনশাআল্লাহ। আর ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে মুসলমানরা ঐক্যবদ্ধ হতে থাকবে। এবার যে কোনো দল ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বেই ভারতীয় উপমহাদেশে ইসলামী ইমারত তৈরি হবে ইনশাআল্লাহ। লিখে রাখেন, আজকের আলোচনাটা আমি বললাম, সকল দল মত মত আস্তে আস্তে দুর্বল হয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আর কাফেলাতে এসে ঐক্যবদ্ধ হতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। কারণ আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইমাম আমির এসে যাওয়ার পর দ্বিতীয় রাস্তা আর থাকে না। সুতরাং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর যেই অনুসারী, ওনার যেই পথ এবং মত, ওনার মাধ্যমে ইসলাম কি জিন্দা হবে, ইসলামী সাম্রাজ্য তৈরি হবে। এই কাফেলাটা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা, এটা ইসলামী একটা কাফেলা, এটা কোনো সংগঠন না, এটা প্রশাসনের নাম থেকে ইমাম মাহমুদের কাফেলার নাম দেওয়া হয়েছে। এই কাফেলা এটা একটা ইসলামের কাফেলা, এটা আপনার খেলাফতের একটা কাফেলা। একটা কাফেলা যাবে ইমাম মাহমুদের নেতৃত্বে, আরেকটা কাফেলা আসবে ইমাম মানসুরের নেতৃত্বে, আরেকটা আসবে শুয়াইব ইবনে সালের নেতৃত্বে। তাই তিনটা কাফেলা, এই তিনটা কাফেলার সমন্বয়ে আপনার ইমাম মাহদির খেলাফতকে সহযোগিতা করা হবে। সুতরাং আপনার এই কাফেলাগুলো শক্তিশালী হবে। হিন্দুস্তানে যেমন ইমাম মাহমুদের কাফেলা শক্তিশালী হবে, ইয়েমেনে ইমাম মানসুরের কাফেলা শক্তিশালী হবে, আর খোরাসানি বাহিনীও শক্তিশালী হবে। কিন্তু এদের প্রকাশটা শুয়াইব ইবনে সালের নেতৃত্বে যে বাহিনীটা এবং ইমাম মানসুরের যে নেতৃত্বে যে বাহিনীটা আসবে, এটা আসবে হিন্দুস্তান যুদ্ধের বিজয়ের পরে, আধুনিকতা ধ্বংসের পরে তাদের বাহিনীটার আত্মপ্রকাশ ঘটবে। এর আগে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ভারতীয় উপমহাদেশে আপনার এখানে যে একটা মুসলিমদের বাহিনী, আল্লাহ রাসূল যে বলছেন ইসাবাতানি মিন উম্মতি হারাজাহুম আল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটা দল, এখানে একটা দল হলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে প্রকাশ ঘটবে, আর অন্য সকল দল একে অপরের সাথে যুদ্ধ বিগ্রহ শেষে টিকে থাকবে কারা? শেষ পর্যন্ত যারা টিকে থাকবে, শেষ পর্যন্ত যারা টিকে থাকবে তারাই ইমাম মাহদির সহযোগিতা করবে, তারাই ইমাম মাহদির সহযোগী হবে ইনশাল্লাহ। এখন এই যুদ্ধ বিগ্রহের পরে হাদিসের ভাষায় টিকে থাকবে কারা? হাদিসের মধ্যে এসেছে স্পষ্ট যে ইমাম মাহদি কাছে ইমাম মাহমুদ বায়াত নেওয়ার জন্য যাবে হিন্দুস্তান বিজয়ের পরে। তো তিনি রওনা হন কাবার দিকে। সাহাবী জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সেই সময় কি কাবা বিধর্মীদের দখলে থাকবে? আল্লাহ রাসূল বলছেন না, ইমাম মাহমুদ ইমাম মাহদির কাছে বায়াত নেওয়ার জন্য রওনা হবে। সুবহানাল্লাহ। এজন্য বলবো পাকিস্তান আফগানিস্তানের যে সীমান্ত সংঘর্ষ এটা হবেই সামনে। শুধু আফগানিস্তান না, পাকিস্তান না, সবাই যুদ্ধে জড়িয়ে যাবে। তবে মূল হচ্ছে আল্লাহর ইচ্ছায় মুসলমানদের পক্ষ থেকে মুসলিম ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ভারতীয় উপমহাদেশে একটা বাহিনী তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। অপ্রতিরোধ্য আপনার বিজয়ী একটি বাহিনী তৈরি হবে, যেই বাহিনী আল্লাহর ইচ্ছায় আপনার সর্বজায়গাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দিবেন। ইভেন এই বাহিনী আপনার ফিলিস্তিন, জেরুজালেম বিজয়ের দিকে যাবেন, এই বাহিনী কাবার দিকে রওনা হবেন ইমাম মাহদির খেলাফতকে সহযোগিতা করার জন্য। কোনো শক্তি এটা রুখতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর মনোনীত বান্দার উপর থাকবে আল্লাহর নুসরত বা সাহায্য। এজন্য বলবো যে গাজওয়াতুল হিন্দের প্রভাব অবশ্যই পড়বে, তবে হ্যাঁ, এখান থেকে সত্য সন্ধানীরা ঐক্যবদ্ধ হয়ে যাবে।
আল্লাহ নুসরত প্রাপ্ত যেই দলটা, সেটার প্রকাশ ঘটবে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে আস্তে আস্তে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলায় ঐক্যবদ্ধ হতে থাকবে ইনশাল্লাহ। এই বাহিনী বিজয় লাভ করতে থাকবে ইনশাল্লাহ তাআলা। এই বাহিনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আস্তে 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 শক্তিশালী করে দিবেন। একটা সময় তারাই হবে মূল খোরাসান বাহিনী, কালো পতাকাধারী, কালো পতাকা তারা ধারণ করবে এবং কাবার দিকে রওনা হবে। এর আগে কালো পতাকা হবে না। এখন যারা বলেন আফগানিস্তানের তালেবানরাই হলো খোরাসান বাহিনী, না, আফগানিস্তানের পতাকা কিন্তু কালো না। আর এটা হবে বিজয়ী বাহিনী। হিন্দুস্তান বিজয়ের পরে কালো পতাকা ধারণ করবে, তখন তারা ইমাম মাহদির কাছে রওনা দিবে। এই বাহিনীতে আপনার তালেবানরাও এসে ঐক্যবদ্ধ হতে পারে, কাশ্মীর থেকে ঐক্যবদ্ধ হতে পারে, ইরান থেকে আসবে যে এটা নিশ্চিত, আফগানিস্তান থেকে আসবে গাজওয়াতুল হিন্দে সহযোগিতা করবে এটা নিশ্চিত। তো সুতরাং সামনের যেই বাহিনীটা তৈরি হবে তারাই হচ্ছে প্রকৃত ইমাম মাহদির কাফেলায় অংশগ্রহণকারী। সেটা আপনারা আজকে কথাগুলো অনেকটা হাস্যকর মনে হতে পারে, তা আমি কথা প্রসঙ্গে বলি, 2020 সালের দিকে বলেছিলাম যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। আমার আলোচনায় বলছিলাম যে আমাকে অনেক হয়তো পাগল বলতে পারেন, ঠাট্টা করতে পারেন, উপহাস করতে পারেন, কিন্তু 25 সালের দিকেই, সেই সময় আমি এটা একটা কিয়াস থেকে বলা যে 25 সালের দিকে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনাটাই বেশি, বাস্তবতা সেদিকেই নিয়ে যাচ্ছে। 25-এই হবে সেটা কিন্তু একটি দাউন নস না, দলিল না, হবেই হবে সেটা বলা যাবে না। আমি এখনো বলছি যে আমি আগেও বলেছিলাম যে 25 সালের দিকে পৃথিবীর আধুনিকতা ধ্বংস হয়ে যাবে, এটা সম্ভাবনা বেশি, জোরালো সম্ভাবনা, এটাই হবে। এটা কিন্তু আমরা বিশ্বাস করতে পারি না যে 25-এই হতে হবে, আরো পরেও হতে পারে, কিন্তু 25-এ হওয়ার সম্ভাবনা। কারণ 25-এ যদি না হয় তাহলে পরে হবে, কিন্তু হবে তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহর জীবনীতেই ঘটবে গাজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ ওনার জীবনেই হবে। সেটা আকপিস হতেই পারে, কারণ আমাদের যে কাসিদা বলি, আগামী কথন, এগুলো কোনোটা ইসলামী শরীয়তের মূল দলিল না। মূল দলিল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। তো এই মূল দলিলের মধ্যে আপনার ইঙ্গিত আছে, সেই ইঙ্গিত থেকে কেউ কেউ কিয়াস করছেন যে এত সালে এটা হতে পারে, এত সালে এটা হতে পারে। এটা জাস্ট, এটা তাদের একটা ধারণা, এটা একটা কিয়াস করতে গিয়া হাদিস দ্বারা মিলাইয়া দেখছেন, যেটা আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়েছি। এখন সেই ধারণা যদি ভুল হয় তা হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলে এদিক সেদিক হতেই পারে, কিন্তু মূল ঘটনাগুলো ঘটবে এটা নিশ্চিত। যদি পরিস্থিতি খারাপ হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ যদি 25-এ হয়, কথার কথা যদি ঘটে, তাহলে মুসলিমদের নিরাপদ ভূমির দরকার। গাজওয়াতুল হিন্দ যদি ঘটে সামনে, যদি ঘটে, না হলে আরো পরে হলো, 2 বছর 3 বছর 5 বছর পরে হতে পারে, কিন্তু যদি ঘটে তাহলে মুসলমানদের করণীয়টা কি?
আমাদের করণীয়টা কি, আর সেই যুদ্ধে আমার অবদানটা কি থাকবে? এর জন্য আমরা আমাদের অবস্থান থেকে সতর্ক থাকব এবং আমরা প্রস্তুত থাকব সর্ব অবস্থায়। সর্ব অবস্থায় ইসলামের জন্য, আমরা দিন কায়েমের জন্য সর্ব অবস্থায় কাজ করতে হবে। গাজওয়াতুল হিন্দের যুদ্ধ যদি নাও হয়, দিন কায়েমের জন্য তো আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহর জমিন আল্লাহর দিনকে কায়েম করার জন্য তো আমাদেরকে সর্ব অবস্থায় কাজ করে যেতে হবে। এজন্য বলবো গাজওয়াতুল হিন্দের যুদ্ধ অবশ্যই কাছাকাছি, সন্নিকটে। তৃতীয় বিশ্বযুদ্ধ সন্নিকটে এবং চলমান, এটা ব্যাপকতা ধারণ করবে ইনশাল্লাহ। দিনকে দিন এটা ভয়াবহ রূপ ধারণ করবে। এজন্য পাকিস্তান আফগানিস্তানের যে যুদ্ধ, সেটি আরও সামনে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দ এটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং আস্তে আস্তে মুসলিমদের বিজয়ের দিকে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর অন্যান্য শক্তিগুলো আস্তে আস্তে দুর্বল হতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজয়ী বাহিনীতে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, যাদের দ্বারা ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ তাআলা। ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্বে মুসলিমদের বিজয় আসবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, স্পষ্ট হাদিস আছে। সুতরাং ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।